আমি আসলে জুমা জুমা পড়াইছি নারায়ণগঞ্জে, ঠিক আছে?
আমি আসলে জুমা জুমা পড়াইছি নারায়ণগঞ্জে, ঠিক আছে?
তো এটা যাত্রাবাড়ি পার হয়ে গিয়ে সাইনবোর্ডের পরে সাইনবোর্ডের পরে গিয়ে নারায়ণ ওই ওই লাইনে, তো ওইখান থেকে নামাজ পড়াই রওনা দিছি।
তো এটা যাত্রাবাড়ি পার হয়ে গিয়ে সাইনবোর্ডের পরে, সাইনবোর্ডের পরে গিয়ে নারায়ণ ওই ওই লাইনে, ওইখান থেকে নামাজ পড়াই রওনা দিছি।
এরপরে আসতে আসতে একটু লেট হয়েছে, আপনারা তো বেজার হয়েছেন, রাগ হয়েছেন যে হুজুর লেট করে আসলো, আমি তো দাঁড়াই নাই, আমি তো জুমা পড়াই তো আসতে হবে, তাই না?
এরপর আসতে আসতে একটু লেট হয়েছে, আপনারা তো বেজার হয়েছেন, রাগ হয়েছেন, করে আসলে আমি তো দাঁড়াই নাই, আমি তো জুমা পড়াই তো আসতে হবে, তাই না?
তার ঢাকা শহরের ব্যাপার, জুমা না পড়ায়ও আসা যায় না, এজন্য একটু লেট হয়েছে।
তা ঢাকা শহরের ব্যাপার, জুমা না পড়ায়ও আসা যায় না, এজন্য একটু লেট হয়েছে।
আপনারা কি এখনো বেজার আছেন?
আপনারা কি এখনো বেজার আছেন?
ক্ষমা করে দিবেন না?
ক্ষমা করে দিবেন না?
মাহফিল কমিটিকে ক্ষমা করবেন না?
মাহফিল কমিটিকে ক্ষমা করবেন না?
এরপরে ইমাম সাহেব হুজুরকে ক্ষমা করবেন না আপনারা?
এরপরে ইমাম সাহেব হুজুরকে ক্ষমা করবেন না আপনারা?
আল্লাহ তাআলা আমাদেরকে বারাকাত দান করবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বারাকাত দান করবে।
আলোচনা কম হোক অসুবিধা নাই, কিন্তু সেই আলোচনাটা যদি তথ্যবহুল হয় এবং আমরা যদি আমলের নিয়তে শুনি যে এটা আমরা শুনতেছি, এটা আমল করবো, জোরে বলেন ঠিক কিনা, তাইলেই না কেবল এটা আমাদের জন্য সফলতার বয়ে আনবে, জোরে বলেন ঠিক কিনা।
আলোচনা কম হোক অসুবিধা নাই, কিন্তু সেই আলোচনাটা যদি তথ্যবহুল হয় আমলের নিয়তে শুনি এটা আমরা শুনতেছি, এটা আমল করবো, জোরে বলেন ঠিক কিনা, তাইলেই না কেবল এটা আমাদের জন্য সফলতার বয়ে আনবে, জোরে বলেন ঠিক কিনা।
কিন্তু আমরা যদি বক্তার সুর আর যদি মনে করেন যে দেখতে আসি যে কার কি ভুল হলো, বক্তার কি ভুল হলো বা কমিটির কি ভুল হলো, ইমাম সাহেবের কি ভুল হলো, এরকম সিস্টেম করে কিন্তু ঢাকা শহরের জ্যাম কাটানো যায় না, জোরে বলেন ঠিক কিনা।
কিন্তু আমরা যদি বক্তার সুর আর যদি মনে করেন যে দেখতে আসি যে কার কি ভুল হলো, বক্তার কি ভুল হলো বা কমিটির কি ভুল হলো, ইমাম সাহেবের কি ভুল হলো, এরকম সিস্টেম করে কিন্তু ঢাকা শহরের জ্যাম কাটানো যায় না, জোরে বলেন ঠিক কিনা।
আমি তো আর এমন না যে মাহফিল আর একটা করে আসছি এই জন্য আমার লেট হয়েছে, বিষয়টা এমন না, Jumar নামাজের জন্য লেট হয়েছে।
আমি তো আর এমন না যে মাহফিল আর একটা করে আসছি এই জন্য আমার লেট হয়েছে, বিষয়টা এমন না, Jumar নামাজের জন্য লেট হয়েছে।
যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখলে আল্লাহ তাআলাও আমাদের উপরে খুশি হবে, জোরে বলেন ঠিক কিনা।
যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখলে আল্লাহ তাআলাও আমাদের উপরে খুশি হবে, জোরে বলেন ঠিক কিনা।
আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুন নিসা, সরাসরি আয়াতে আমি আলোচনায় চলে যাব।
আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুন নিসা, সরাসরি আয়াতে আমি আলোচনায় চলে যাব।
সূরাতুন নিসা আয়াত নাম্বার আটাত্তর এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিসের মধ্য থেকে তাবারানি শরীফের আট হাজার ছয়শত তেরো নাম্বার হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি।
সূরাতুন নিসা আয়াত নাম্বার আটাত্তর এবং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিসের মধ্য থেকে তাবারানি শরীফের আট হাজার ছয়শত তেরো নাম্বার হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করলে উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছুক্ষণ কথা বলার চেষ্টা করবো।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনারা সকলে একটু অন্তরের অন্তর স্থল থেকে দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন তার এই ছোট্ট নগণ্য পাপিষ্ঠ গুনাহগার বান্দার মুখ থেকে এমন কিছু কথা বের করে দেয় যেটা বক্তা, শ্রোতা, আলেম, উলামা, ছোট বড়, পুরুষ মহিলা সকলের জন্য সফলতা এবং হিদায়াতের রাস্তা করে দেয়।
আপনারা সকলে একটু অন্তরের অন্তর স্থল থেকে দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন তার এই ছোট্ট নগণ্য পাপিষ্ঠ গুনাহগার বান্দার মুখ থেকে এমন কিছু কথা বের করে দেয় যেটা বক্তা, শ্রোতা, আলেম, উলামা, ছোট বড়, পুরুষ মহিলা সকলের জন্য সফলতা এবং হিদায়াতের রাস্তা করে দেয়।
জোরে বলেন আমিন।
আমিন।
আমি আপনাদের সামনে যে আয়াত পড়ছি আল্লাহ তাআলা আয়াতের মধ্যে কি বলেন শুনেন।
আমি আপনাদের সামনে যে আয়াত পড়ছি আল্লাহ তাআলা আয়াতের মধ্যে কি বলেন শুনুন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর বান্দা বান্দিরা, ও পৃথিবীর রাজা বাদশারা, ও পৃথিবীর পুরুষেরা, ও পৃথিবীর মহিলারা, ও পৃথিবীর একশো তলা ফ্ল্যাটের মালিকেরা, ও পৃথিবীর গরিবেরা, তোমরা শুনে রেখে দাও, আর তামাম পৃথিবীর ধনী যদি তুমি হয়ে থাকো তুমিও শুনে রেখে দাও, যেই মৃত্যু আমি আল্লাহ রেখেছি এই মৃত্যু একদিন তোমাকে আলিঙ্গন করবে। যদি তুমি মৃত্যু থেকে বাঁচার জন্য মুশাইয়াদা, তুমি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তুমি শক্ত কোনো প্রাচীরের মধ্যে গিয়েও পালায়ন করো, ওখানে গিয়ে তোমাকে মৃত্যু আলিঙ্গন করবে। জোরে বলেন ঠিক কিনা?
কাগজ কাট কর ঘুড়ি বানা কর উড়াতা है आसमान में, कागज काट कर घुड़ी बना कर उड़ाता है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला के हाथ में। জোরে বলেন ঠিক কিনা? সকালবেলা দেখবেন বাচ্চারা কাগজ কাইটা, এরপরে কাগজ কাইটা কাইটা ঘুড়ি বানায়, আর ঘুড়িটাকে আকাশের দিকে ছাইড়া দেয়। জোরে বলেন ঠিক কিনা? কবি খুব চমৎকার করে বলেন, কাগজ কাট কর ঘুড়ি বানা কর উড়াতা है आसमान में, ঘুড়ি বেচারা কিয়া করেগা রশি মাওলা কে হাত মে। ঘুড়িকে ছাইড়া দেয়, ঘুড়ি এবার মনের আনন্দে আকাশে উঠতে থাকে, আর ঘুড়ি বলতে থাকে, এ পৃথিবীর মানুষ, এই রাজত্ব আমার, বাহাদুরি আমার, ক্ষমতা আমার, আমি আকাশে যেমনি ইচ্ছা তেমনি উড়বো, যেমনি ইচ্ছা তেমনি আমি চলাচল করব, তেমনি আমি হাওয়া বাতাস খাবো। আমাকে ঠেকানোর জন্য, আমাকে দমানোর জন্য, আমাকে বাধা দেওয়ার জন্য এই পৃথিবীতে কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? রাজত্ব ঘুড়ি মনে করে রাজত্ব আমার, কিন্তু মনে রাখে ঘুড়ির কিন্তু স্মরণ নাই, আমার ঘুটির গুটিটা কিন্তু আমার মালিকের হাতে। সন্ধ্যাবেলা ছোট ছোট শিশু বাচ্চারা আকাশের দিকে ঘুড়িটাকে ছেড়ে দিয়েছে। আবার যখন সন্ধ্যা হয়ে গেছে, দেখবেন বাচ্চা এবার দেখেন সন্ধ্যা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুড়িটাকে গুটিটাকে আস্তে আস্তে আমার ভাইয়েরা গুছাতে থাকে, আস্তে আস্তে করে গুটাতে থাকে। জোরে বলেন ঠিক কিনা? সন্ধ্যাবেলা বুঝায়, ও ঘুড়ি রে, তোমার রাজা বাদশাগিরি থাকুক, তোমার ক্ষমতা থাকুক, তোমার স্বাধীনতা থাকুক, কিন্তু যতই স্বাধীনতা থাকুক না কেন, আর সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আসমানে থাকার অনুমতি নাই। ঠিক তদরূপ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে সৃষ্টি করিয়া, আমাকে সৃষ্টি করিয়া এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়া রব্বুল আলামিন সাইরা দিয়া এরপরে দেখতেছে, বান্দা রাজত্ব তোমাকে দিলাম, ক্ষমতা তোমাকে দিলাম, একশো তলা ফ্ল্যাটের মালিক তোমাকে বানাইলাম, তিনটা বিজনেসের মালিক তোমাকে বানাইলাম, কত কিছু তোমাকে দান করলাম, সব কিছু পাইয়া তুমি মালিককে ভইলা গিয়া এবার তুমি দুনিয়ার পাপাচার করতে থাকো, আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করতে থাকো। তুমি ভাবছো তোমাকে ধরার মতো কেউ নাই, তোমাকে বাধা দেওয়ার মতো কেউ নাই, কিন্তু মনে রেখে দিও, তোমার মৌতের রশিটা, তোমার রুহুর রশিটা, তোমার জীবনের রশিটা, তোমার হায়াতের রশিটা আমি মালিকের হাতে। আমি মালিক যখন সন্ধ্যা হয়ে যাবে, তোমার হায়াত যখন শেষ হয়ে যাবে রে, আমি মালিক যখন আজরাইলকে পাঠায়া তোমার সুতোর গুটিটা যখন একটা টান মারবো, আর দুনিয়াতে থাকতে পারবে না, সাড়ে তিন হাত মাটির নিচে তোমাকে চলে আসতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? মৌত গাসিন কুল্লু নাসিন সারেবু মৌতু গাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবি বড় চমৎকার ভাষায়, মুখশ্রিত ভাষায় বলেন, মৌত হলো এমন একটা পেয়ালা, মৌত হলো এমন একটা শরবত, যেই শরবত পৃথিবীর প্রত্যেকটি মানুষকেই পান করতেই হয়। জোরে বলেন ঠিক কিনা? আর কবর হলো এমন একটা বিছানা, যেই বিছানার মধ্যে পৃথিবীর প্রত্যেকটি মানুষকেই শুইতেই হয়। ও দশতলা বিল্ডিং এর মালিক হোক না কেন, রিক্সা চালক হোক না কেন, সকলকেই সর্বশেষ সমস্ত কিছু ছেড়ে ওই সাড়ে তিন হাত মাটির নিচে শুইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? ওখান থেকে বাঁচবার মতো কোনো ক্ষমতা কারো নাই। এজন্য আল্লাহ বলে, এই শক্ত প্রাচীর দিয়েও যদি ঘিরে রাখো, ওখানে গিয়ে মালাকুল মউত তোমাকে ধরে ফেলবে, মালাকুল মউতের হাত থেকে বাঁচতে পারবে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক আয়াতের মধ্যে কি বলেন শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নেই, বিড়ালের মতো মিউ মিউ মিউ। এটা হইলো? এটা কি আওয়াজ হইলো? এটা কি মুসলমানদের আওয়াজ হইলো? মিয়া, মুসলমানদের আওয়াজ বুঝছেন না? মুসলমানদের আওয়াজ হবে সিংহের মতো, মুসলমানদের আওয়াজ হবে শাহজালালের মতো, মুসলমানদের আওয়াজ হবে শামসুল হক ফরিদপুরি সদর সাহেব হুজুরের মতো। জোরে বলেন ঠিক কিনা? তো মুসলমানদের আওয়াজ তো এমন না। মুসলমানদের আওয়াজ হওয়ার দরকার ছিল আরো মানে শক্ত, আরো প্রখর, আরো মানে প্রকট আওয়াজে আমরা আওয়াজ দেওয়ার দরকার ছিল। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। হে পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, মউত যখন তোমার যেখানে যে সময় লেখা আছে ঠিক সময় মতো জায়গা মতো ওই সময় তোমার মৃত্যু হয়ে যাবে। তার থেকে এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, ঠিক সময় মতো জায়গা মতো তোমার মৃত্যু হবেই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার মৃত্যু যদি এক ঘন্টা পরে লেখা থাকে, আর আমার মাথার উপরে যদি রাইফেল নিয়া, রান্দা নিয়া, ছুরি নিয়া যদি কেউ আমাকে বন্দুক ফিট করে রাখে, আমাকে এক সেকেন্ড আগে মাইরা ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মৃত্যু যদি এক ঘন্টা পরে লেখা থাকে, এক বছর পরে লেখা থাকে, দশ বছর পরে লেখা থাকে, দশ বছর পরেই তোমার মৃত্যু হবে। তামাম পৃথিবীর মানুষ তোমাকে মৃত্যু দিতে পারবে না। আর তোমার মৃত্যু যদি একদিন আগে হয়ে যায়, আল্লাহর দরবারে যদি লেখা থাকে একদিন আগে, তামাম পৃথিবীর সমস্ত ডাক্তার, তামাম পৃথিবীর সমস্ত কবিরাজ যদি তোমার চতুর সাইড দিয়ে তোমাকে সেফটি দেওয়ার জন্য, ট্রিটমেন্ট করার জন্য তোমার চতুর সাইড দিয়ে তারা বসে থাকে, তারপরেও তোমাকে একটা সেকেন্ড বাঁচায় রাখতে পারবে না, কারণ তোমার মৃত্যু এক ঘন্টা আগে লেখা ছিল। জোরে বলেন ঠিক কিনা?